মালয়েশিয়া বাংলা বাজার দেখাবো আজকে আপনাদেরকে। তাই আজকে চলে আসলাম মালয়েশিয়া ছোটখাটো একটা বাংলা বাজারে। আর আজকে এই বাজারে আমরা কি কিনি বা কি লই এখানে আজকে আপনাদেরকে দেখাবো। আর বাংলা বাজারে কি কি পাওয়া যায় মালয়েশিয়ার মধ্যে আজকের ভিডিওতে আপনাদেরকে আমরা দেখাবো। মালয়েশিয়া বাংলা বাজার প্রবাসীর এক টুকরো বাংলাদেশ। মালয়েশিয়ান রাজধানী কুয়ালালামপুর বুকিত বিনতাং এলাকার আশেপাশে অবস্থিত, প্রবাসীদের কাছে বাংলা বাজার নামে পরিচিত। এটি শুধু একটি বাংলা বাজার নয়, এটি মালয়েশিয়ান বসবাসরত বাংলাদেশির জন্য এক আবেগ, এই কি মেলা। দূর প্রবাসী দেশের সুবাদ পেতে, দেশের সংস্কৃতি ধরে রাখতে এবং নিজেদের মধ্যে সম্পর্ক মজবুত করতে এই বাজারটি। কেন এই বাংলা বাজার নামে পরিচিত? নাম দেখে বোঝা যায় এই বাজারের মূল আকর্ষণ বাংলাদেশি পণ্য এবং পরিষেবা। এখানে এমন কোনো বাঙালি পণ্য নেই খুঁজে পাওয়া যাবে না। শাক সবজি থেকে শুরু করে মাছ মাংস এটা পুরোটা হলো যে আমাদের বাংলাদেশি বাজার। এখানে আমাদের বাংলাদেশি আপনি যেটা হাত দিবেন এটা হলো আমাদের বাংলাদেশি সামান। একবারে একটু একটা মানুষের ছোট থেকে বড় পর্যন্ত যতগুলো সামানের প্রয়োজন আছে প্রবাসের মাটিতে, সবগুলো সামান এখানে পাওয়া যায়। আমরা ছুটির দিনে সবসময় এখানে চলে আসি আমাদের বাংলাদেশি বাজারগুলো করার জন্য, কারণ বাংলাদেশি সামানগুলো আমরা ছোট থেকে খেয়ে আসছিলাম। কারণ বাংলাদেশের স্বাদগুলো আমাদের সবচেয়ে মুখে থাকে। আমরা বিশ্বে যে কোনো দেশে যাই কিনা আমরা সবসময় বাংলাদেশের সামানগুলো খুঁজে বের করি। আর এখানে আমরা মালয়েশিয়াতে চলে আসলাম আমাদের বাংলা বাজারে। এখানে পুরো আমাদের বাংলাদেশের মধ্যে একবার আপনি একটু যা প্রয়োজন একবার শুটকি হতে ডাল ডোল এখানে সবকিছু পাবেন। দেখতে পাচ্ছি আমরা সবাই চলে আসলাম, যার যার সামানের প্রয়োজন সবাই নিজে নিজ দায়িত্বে সামানগুলো নিতেছে। আর এখানে আপনার কোন সামানটা লাগবে সবগুলো এখানে পাবেন। আর এখানে একবার
এটা কি বাংলাদেশের মরিচ নাকি?
আমরা এখন চলে যাচ্ছি আমাদের মালয়েশিয়া মিনি একটা বাংলাদেশের বাজারের মতো। এখানে আমাদের বাংলাদেশের যে কোনো সামান পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছি এখানে কিন্তু, আর এখানে আসলে আমরা সব সামানে পাবেন। এখানে কিন্তু আমাদের বাংলাদেশের সামানগুলো সবসময় কম দামে বিক্রি করা হয়। আমাদের সামানের প্রয়োজন হলে আমরা এখানে চলে আসছি। আর এটা হচ্ছে যে মালয়েশিয়া সিরিকাম বাগানের ভিতরে একটা পাশাপাশি দেখতে পাচ্ছি আমাদের বাংলাদেশে যে মাংস রান্না করতে যে মশলাগুলো ইউজ করা হয় এগুলো কিন্তু বড় সাইজের থাকে, প্রায় ওজন করে। তার এখানে তারা সুন্দর করে কি সুন্দর প্যাকেট করে রাখছে, 50 গ্রাম 100 গ্রাম করে যে কোনো মশলা। এখানে যে এলাচি আছে, দারচিনি আছে, গোলমরিচ আছে, সবগুলো এখানে তারা প্যাকেট করে রাখছে ছোট ছোট করে। একবার খুব ইজিলি এখান থেকে আমরা প্যাকেট করে নিতে পারি, এখানে ওজন করার কোনো দরকার।
আজকে মালয়েশিয়া পাসার পর্যন্ত চলে আসছে আমরা আমাদের এক বাংলাদেশি বড় ভাইয়ের দোকানে। হ্যাঁ, আমার এক ছোট ভাইয়ের বাংলাদেশে পুনে বিয়ে হবে, বিবাহ বার্ষিকী, পুনে বিবাহ বার্ষিকী, এই জন্য আমরা মালয়েশিয়া মার্কেটে চলে আসছি। হ্যাঁ, তো বড় ভাই ব্রাদার আছে, সবাই আছে, সবাই একটু একটু করে সামান নিতেছে। এই যে আমার দেশি ভাই, ইনি হচ্ছে দোকানের মালিক, আর দোকান নম্বর হচ্ছে লট 224। হ্যাঁ, এখানে বাংলাদেশের যা কিছু আছে মুদিমালের সবকিছু, এভরিথিং সবকিছু আছে এই জায়গায়। যার যা কিছু লাগে অবশ্যই আপনারা আসবেন এই দোকানের মধ্যে।
আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের রুমে একটা বিয়ের অনুষ্ঠান আছে, আমাদের এই দেশি ভাই কাউসার ভাই বিয়ের অনুষ্ঠান। তো এই মুহূর্তে দেখলেন সবাই, আমরা রুমের সবাই ভাই ব্রাদার সবাই মিলে একসাথে বাজার করলাম। তো এখন যাচ্ছি আমরা নাস্তা করার জন্য, তো সাথে থাকুন এবং কি কি নাস্তা করি সেটাও দেখবেন। বিয়ের উপর সবাই সাথে থাকেন।
এখানে আসি আমি আমগুলো দেখে আমি আরেকটু অবাক হয়ে যাই। আমাদের দেশে যেরকম গাছে আমগুলো ঝুলন্ত থাকে, আর এখানে দেখুন কি সুন্দর তারা গাছ থেকে আমগুলোকে এমন ভাবে চলে আনছে, আনে দোকানের সামনে লটকায় রাখছে। যে আমাদের দেশে গাছে যেমন লটকে, তারা এভাবে গাছের মতো লটকে রাখছে। অনেক সুন্দর লাগলো আমার। বাজারে অনেকক্ষণ ঘোরাফেরা করার পরে আমাদের খিদে লাগলো। সো আমরা এখন চলে আসছি আমাদের বাংলা একটা রেস্টুরেন্টে। আর এখানে আমরা এখন নাস্তা করবো। নাস্তা করে আমরা আবার চলে যাবো বাজারের ভিতরে আমরা সবজি কেনার জন্য। আর এটা হচ্ছে আমাদের বাংলাদেশের রেস্টুরেন্ট, এখানে আমাদের বাংলাদেশের সব খাবার পাওয়া যায়। আমরা চলে আসলাম এখন কাঁচা বাজারের ভিতরে। আর এখানে কি কি সবজি পাওয়া যায় এখন আপনাদেরকে দেখাবো সবজি। এখানে দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশের যে সবজিগুলো আছে একটু যেটা এখানে সবকিছু পাওয়া যায়, অনেক সুন্দর তমতাজা পাওয়া যায়। আর সামনে ওইগুলো হচ্ছে যে মাছ বাজার। আমি এখন মাছ বাজারে দিয়ে যাব। আর এখানে কি কি মাছ পাওয়া যায় তা আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে একবার পুরো আমাদের বাংলাদেশের মতো, আমাদের শহরে যে বাজারগুলো মিলে সেম একবার আমাদের বাজারের মতো। আমাদের কাছে অনেক ভালো লাগে এবং অনেক সুন্দর লাগে। আমরা সবসময় এখানে আসি, আমাদের কোনো বাজারে আমাদের কোনো কিছুর প্রয়োজন হলে আমরা এখানে আসি, কারণ এখানে একটু যেটা আমাদের বাংলাদেশে যে কোনো সামান পাওয়া যায়, তা আমরা চলে আসি এখানে। আর বাজারটা দেখতে পাচ্ছেন, আজকে আপনাদেরকে অনেকগুলো দেখাইতেছি বা দেখাবো আরো। এখানে হলো যে ওটা পুরোটা হলো যে মাছ বাজার। আর সামনে যেটা দেখছেন এটা হচ্ছে যে মাংসের হাট। এখানে কি কি মাংস আছে তাও আজকে আপনাদেরকে দেখাবো। এখানে সবগুলো হচ্ছে যে মাংস, এখানে গরুর মাংস, ছাগলের মাংস, মুরগির মাংস, এখানে সবগুলো মাংস পাওয়া যায়। এই যেগুলো হচ্ছে যে দেখেন কত বড় গরু গরু, এখানে ফ্রেশ গরুর রানগুলোকে তারা কেটে ঝুলে রাখছে। আর এখান থেকে কাস্টমার আসে, যার যেটা মন চায় এটা দাম দর স্টোর করে এখান থেকে নিতে পারে খুব সুন্দরভাবে। দেখতে পাচ্ছি এখানে অনেক সুন্দরভাবে তারা সাজিয়ে রাখছে। আর এই হচ্ছে যে আবার মাছ বাজার দিয়ে আমরা চলে যাচ্ছি। আমাদের এখানে কোনো আর কাজ নেই, আমরা এখন চলে যাবো বাসার দিকে। আর আর যারা আমাদের ভিডিওগুলো দেখেন যে কে কোথা থেকে দেখেন একটু কমেন্ট করে জানাবেন। আর আমাদেরকে সবসময় সাপোর্ট করে আমরা নিত্য নতুন ভিডিও যত বানিয়ে আপনাদেরকে দিতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। হ্যালো গাইস, আজকের জন্য আমাদের বাজার করা হয়ে গেল। আমরা এখন বাসার দিকে চলে যাইতেছি। আর কে কোথায় থেকে আমাদের ভিডিওগুলো দেখেন কমেন্টে জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা নিত্য নতুন ভিডিও উপহার দিতে পারি আপনাদেরকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।